আসসালামু আলাইকুম, SR Review channel আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো আফরান নিশোর নেক্সট কী মুভি করতে যাচ্ছে সে বিষয় নিয়ে। গত কয়েকদিন যাবৎ একটা বিষয় খুবই চর্চার মধ্যে আছে, সেটা হচ্ছে আফরান নিশো কি তাহলে হারিয়ে গেল, তার কোনো খোঁজ নেই। আসলে তিনি একটি ছবির পরিকল্পনা করতেছে, raihan rafi পরিচালিত। সামনে 2025 সালে মুভিটি রিলিজ হবে সিনেমা হলে। মুভিটির নাম অসিয়ত। আফরান নিশো এতে অভিনয় করবে, raihan rafi পরিচালিত অসিয়ত মুভিটিতে নায়িকা হিসেবে থাকবে মন্দিরা, যিনি কাজলরেখাতে অভিনয় করেছেন। আফরান নিশো এর মধ্যে প্রমাণ করেছেন সুড়ঙ্গ দিয়ে। সুড়ঙ্গ একটি ব্যবসা সফল মুভি, ব্যবসা করেছে অনেক, এবং raihan rafi আবার আফরান নিশোকে নিয়েই ফিরছেন 2025 সালের ঈদে। এখন দেখা যাক মুভিটি কীরকম হয়। আশা করছি মুভিটি অনেক ব্যবসা সফল হবে এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রি একটা ভালো মুভি পেতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন।